পাখির চোখে চারশো বছর পুরনো যে বাড়িটি দেখছেন সেটি কুমিল্লা জেলার মুরাদনগর থানার ঐতিহ্যবাহী জাহাপুর গ্রামে অবস্থিত আঠারোশো বাষট্টি সালের জমিদার বাড়ি। চারশো বছরেরও বেশি পুরনো এ বাড়িটি এখনও দাঁড়িয়ে আছে তার ইতিহাস আর ঐতিহ্য নিয়ে। এই পরিবারের প্রথম পরিচিত পুরুষ ছিলেন কানাইলাল রায়, আর জমিদার হিসেবে মূল পরিচিতি আসে নবম পুরুষ গৌরমোহন রায়ের সময়ে। তারা জমিদার হওয়ার আগেই ছিলেন বড় পাট ব্যবসায়ী। সেই ব্যবসার টাকায় গড়ে ওঠে এই বিশাল বাড়ি, জমি আর প্রভাব। বাড়ির প্রথম ফটকে আছে দুটি সিংহের মূর্তি, যা জমিদার বাড়ির শক্তি ও প্রতাপের প্রতীক হিসেবে রাখা হয়েছিল। বাড়ির স্থাপত্যে মুঘল প্রভাব স্পষ্ট। দেয়ালে নকশা, ফুলের কারুকাজ, জানালার গ্রিল সবই খুব সূক্ষ্মভাবে করা। জানা যায় এই নকশাগুলো করতে ঢাকার বিক্রমপুর থেকে বিশেষ মিস্ত্রি আনা হয়েছিল। এখানে এখনও দেখা যায় জমিদারদের ব্যবহৃত পুরনো আসবাব, শৌখিন খাট, নকশা করা চেয়ার, জারবাতি, গ্রামোফোন। রানীমহলের সামনে ছিল একটি পুকুর, যেখানে রানীরা জাফরান মিশিয়ে স্নান করতেন, যেটা ছিল তখনকার সময়ে বেশ বিলাসবহুল একটি প্রথা। দেশভাগের পর জমিদারি প্রথা শেষ হয়ে গেলেও এ বাড়িতে এখনও বসবাস করছেন জমিদার বংশের তেরোতম প্রজন্ম। তারা এখনও বাড়িটি দেখাশোনা করেন এবং ঐতিহ্য ধরে রাখেন। এই জমিদার পরিবারের পৃষ্ঠপোষকতায় এলাকায় তৈরি হয়েছিল স্কুল, রাস্তা, ব্রিজ, মন্দির, দাতব্য চিকিৎসালয়, যা এখনও মানুষের অনেক উপকারে আসে।